সতর্কতা, এই ভিডিওটি দেখে আপনার হেলুসিনেশন হতে পারে, এমনকি আপনার মাথাও ঘুরতে পারে। ভিডিওটি নিজ দায়িত্বে দেখুন। আমরা আমাদের এই দু চোখ দিয়ে যা দেখি তা দেখতে কি আসলেই তেমন, নাকি আমাদের মস্তিষ্ক সেই বস্তুটিকে মডিফাই করে যেমনটা আমাদেরকে দেখায় ঠিক তেমনটাই আমরা দেখি? আইনের ভাষায় I witness অর্থাৎ প্রত্যক্ষদর্শী, অর্থাৎ যে সরাসরি চোখে দেখেছে তার স্টেটমেন্ট সবচেয়ে বেশি রিলায়েবল। তার মানে আমরা মানুষেরা ভাবি যে আমাদের চোখ আমাদেরকে কখনোই ধোকা দিতে পারে না। কথা আছে না যে চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তবে পিনিকপাইয়ের আজকের পর্বে আমি প্রমাণ করে দেব যে চোখে দেখা সব কিছুও বিশ্বাস করা ঠিক না, কারণ চোখে দেখা সব কিছু সত্য নয় ও আমাদের চোখ আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্নভাবে ধোকা দিচ্ছে। এই ছবিটিকে দেখুন, মনে হচ্ছে যেন এটি একটি ভিডিও। ওই ছবিটির মধ্যে একটি ঢেউ খেলানো ভাব আছে, কিন্তু আসলে এটি একটি স্টিল পিকচার। বিশ্বাস না হলে ভিডিওটি পজ করে দেখতে পারেন। এ ধরনের আরও অনেক ছবিই আছে যা দেখলে মনে হবে যেন এগুলো ঘুরছে, নড়াচড়া করছে, কিন্তু আসলে এমন কিছুই নয়, বরং ছবিগুলোর বিশেষ ডিজাইন ও এগুলোর ওপরে আলোর প্রতিফলনের কারণে আমাদের এই দৃষ্টিভ্রমটি হয়। আপনি কি বলতে পারেন যে এই দুইটি লাইনের মধ্যে কোন লাইনটি বড় আর কোন লাইনটি ছোট? আপনার কাছে নিশ্চয়ই প্রথম লাইনটি ছোট আর দ্বিতীয়টা বড় মনে হচ্ছে, কিন্তু সত্য এটাই যে দুইটি লাইনই সেম সাইজের। শুধুমাত্র ছবির পার্সপেক্টিভ ভিন্ন হওয়ার কারণে দুটি কাঠিকে ছোট বড় মনে হচ্ছে। দেখুন তো, এই দেয়ালটিতে কি আছে বলে আপনার মনে হয়? অনেকেই ভাবে যে এটি একটি পাথর, আবার অনেকেই বলে যে এটি একটি কচ্ছপের মাথা, কিন্তু একটু ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটি আসলে একটি সিগারেট। আর এই সিগারেটটি একবার দেখে ফেললে এটিকে আর ইগনোর করা সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করুন এই ছবিটিকে আগের মতো একটি দেয়াল রূপে দেখা, কিন্তু আপনি কখনোই এটিকে আগের মতো দেখতে পারবেন না। আর এখন থেকে প্রত্যেকবারই এই ছবিটিতে থাকা মাঝের এই সিগারেটটি আপনার চোখে সবার আগে পড়বে। এই দুটি বক্সের মধ্যে নিশ্চয়ই আপনার মনে হচ্ছে যে কালো বক্সটি লাল বক্সটি থেকে আকারে বড়, কিন্তু আসলে এই দুটি বক্সই সমান। এটি আসলে মস্তিষ্কের একটি ধোঁকা। এই দেখুন একটি ডামি বাড়ি, এটির চালে দুটি বল রাখা হলো, কিন্তু কিভাবে? বাড়ির চালটি তো ঢালু, আর ঢালু জিনিসে গোলাকার বস্তু রাখলে তো সেখানে তা থাকার কথা না। আসুন এবার আসল ঘটনাটি দেখা যাক।
এই আকৃতিটিকে এমনভাবে রাখা হয়েছিল যার কারণে এটিকে এমন দেখাচ্ছিল। আপনার নিশ্চয়ই মনে হচ্ছে যে এই দুটি আকৃতির রং 100% একে অন্যের থেকে আলাদা। তাহলে আজ থেকে নিজের চোখকে বিশ্বাস করা বাদ দিয়ে দিন, কারণ এই দুটি আকৃতির রঙই এক। বিশ্বাস না হলে নিজেই দেখে নিন। দুটি আকৃতির মাঝখানে থাকা এই আলোর প্রতিফলন দিয়ে ও ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ইমেজ ইউজ করে এই ইলিউশনের সৃষ্টি করা হয়েছে। আচ্ছা, ছোটবেলায় তো আমরা এই রুবিক্স কিউব নিয়ে সবাই খেলেছি, আর এটি যে একটি রুবিক্স কিউব এতে তো কারো কোনোই সন্দেহ নেই, তাই না? একটু ভালো করে দেখুন তো। আরে, এটা তো একটা ড্রয়িং। এ ধরনের ড্রয়িংকে 3D drawing বলা হয়। এ ধরনের আরও অনেক ড্রয়িং আছে যা পৃথিবী বিখ্যাত হয়েছে। আর এ ধরনের ড্রয়িংয়ে পার্সপেক্টিভ ও অ্যাঙ্গেল অল্টারেশনের মাধ্যমে এমন ইলিউশনের সৃষ্টি করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে রাস্তায় এই 3D আর্টের ব্যবহার করা হয়, আর এর কারণে গাড়ি স্লো ডাউন হয়ে যায়, যার কারণে অ্যাক্সিডেন্টের পরিমাণ অনেক কমে আসে। এখানে একটি কাগজে দুটি অ্যারো আঁকা হচ্ছে। এখন আমি এই অ্যারোগুলোর সামনে একটি গ্লাস রাখবো ও তারপর এই গ্লাসে কিছুটা পানি ভরবো। জাদু! অ্যারোগুলোর ডিরেকশনই চেঞ্জ হয়ে গেল। এখন আমরা দেখব আজব কিছু ড্রয়িং যা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এ ধরনের লম্বালম্বি দাগের পেপার ছবিগুলোর মধ্যে স্লাইড করলে ছবিগুলো অ্যানিমেট করা শুরু করবে। এখানে কোনো ধরনেরই ভিডিও এফেক্ট দেওয়া হয়নি, বরং এটি আমাদের মস্তিষ্কেরই একটি ভ্রম। এবার চলুন দেখে আসি কিছু সেলিব্রিটির ছবি। তবে ছবিগুলোকে সরাসরি দেখবেন না, বরং মাঝখানে থাকা এই প্লাস চিহ্নটির দিকে ফোকাস করুন। এবার দেখুন দুপাশে থাকা সেলিব্রিটির ছবিগুলো আপনার কাছে মনে হবে যে অদ্ভুত ও ভয়ঙ্কর কিছু মনস্টারের ছবি। এটি এজন্যই হয় কারণ যখন আমরা মাঝে থাকা সেই প্লাস চিহ্নটির দিকে তাকিয়ে থাকি তখন দুপাশে থাকা দুটি ছবিকে খুব কম সময়ই আমাদের ব্রেইন প্রসেস করতে চায়, আর রেজাল্ট স্বরূপ আমরা এমনটা দেখি। The AIIMS room. এই রুমটির এক প্রান্তে দাঁড়ালে আপনাকে ছোট দেখাবে আর আরেক প্রান্তে দাঁড়ালে আপনাকে বড় দেখাবে। এই ভিডিওটি দেখুন। এই রুমটিতে একজন আরেকজনের সাথে জায়গা পরিবর্তন করলো, আর যাকে ছোট মনে হচ্ছিল সে বড় হয়ে গেল, আর যাকে বড় মনে হচ্ছিল সে ছোট হয়ে গেল। এই ইলিউশনাল রুমটি 1934 সালে অ্যালবার্ট এমস নামে একজন অপথ্যালমোলজিস্ট তৈরি করেছেন। এই রুমটির ফ্লোর ও ছাদের ওয়ালগুলো ট্র্যাপিজয়েড আকারের, আর এই রুমে কোনো প্যারালেল অর্থাৎ সমান্তরাল দেয়াল নেই। রুমের ওয়ালগুলো নিচের দিকে গড়ানো আর ফ্লোরটা বাঁকানো, যার কারণে এই রুমের এক প্রান্তে থাকলে যে কোনো মানুষকেই ছোট লাগবে আর একই মানুষকে রুমের অন্য প্রান্তে গেলে তাকে বড় মনে হবে। যদিও বাইরে থেকে দেখলে রুমটি স্বাভাবিক একটি ঘরের মতোই দেখায়। এই লাইনগুলোতে থাকা বক্সগুলোকে দেখুন, সবগুলো একই মাপের, তাই না? কিন্তু যদি আমরা এগুলোর স্থান একটু এদিক সেদিক করে দিই, মনে হবে যেন এগুলো সমান সাইজের লাইন নয়, বরং লাইনের এক প্রান্ত সরু আরেক প্রান্ত চওড়া, কিন্তু আসলে এগুলো সমান।
এই মজার ট্রিকটি আপনি আপনার বন্ধুর সাথে করতে পারেন। আপনার বন্ধুর হাতের এভাবেই দুটি আঙ্গুল বের করে রাখতে বলুন। আঙ্গুল দুটির মাঝখানে কিছুটা গ্যাপ রাখতে বলুন। তারপর আপনি আপনার আঙ্গুল আপনার বন্ধুর আঙ্গুলের চারপাশে এভাবে ঘোরাবেন আর আপনার বন্ধুকে তার আঙ্গুলের দিকে ফোকাস রাখতে বলুন। আর আস্তে আস্তে আপনার বন্ধুর দুটি আঙ্গুল একসাথে লেগে যাবে, যা আপনি নিজেই ট্রাই করতে পারেন। সর্বশেষে রয়েছে এই ভিডিওটি। আমি স্টপ না বলা পর্যন্ত ভিডিওর মাঝখানে ফোকাস করুন ও মাঝখানের অক্ষরগুলোকে পড়তে থাকুন। পড়তে থাকুন, আমি না বলা পর্যন্ত থামবেন না। স্টপ। এখন একটু আপনার চারপাশে তাকান। কি সবকিছুতেই অন্যরকম প্যাটার্ন দেখছেন? ভয় পাবেন না, এই এফেক্টটি মাত্র কয়েক সেকেন্ডই থাকবে। এই পৃথিবীতে অনেক কিছুই দেখার আছে, কিন্তু সব কিছুকেই আমরা প্রত্যেকে নিজের নিজের দৃষ্টিকোণ থেকে আলাদা আলাদাভাবে দেখি। কালার ব্লাইন্ড মানুষেরা নির্দিষ্ট কিছু রং দেখতে পায় না, আবার পশু পাখিরা তাদের ভিন্ন ধারার দৃষ্টিশক্তির কারণে এমন অনেক কিছুই দেখতে পায় যা আমরা মানুষেরা দেখতে পাই না। আর আমরা যা দেখি তা কিছুই নিজের ইচ্ছায় দেখি না, বরং আমাদের মস্তিষ্ক আমাদেরকে যা দেখাতে চায় আমরা তাই দেখি। তাই নিজের চোখকে এতটা বিশ্বাস করবেন না, বরং প্রত্যেকটি জিনিসকে সেগুলো নিজেদের দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করুন। এতেই আপনি একটি জিনিসকে তার প্রকৃত আকারে দেখতে পারবেন, ওই পৃথিবীকে তার প্রকৃত রূপে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আরও অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।